দেখো, এখানে বেশ কয়েকজন মাইনরিটি রয়েছেন, তারা এ
বল কিছু বলাই বলেছে, গলা ধরে গেছে।
এবং পুলিশ তাদের সব রকম চেষ্টা করছে যাতে এই পরিস্থিতি এখানে একের পর এক বিজেপির যখন গাড়ি আসছে, বিজেপির ঘোষিত কর্মসূচি, সেখানে তৃণমূল একেবারে আগে থেকে প্ল্যান করে এই যে দাঁড়িয়ে রয়েছে এবং তৃণমূল একেবারে বিশাল বাহিনী নিয়ে রাস্তার দুধারে জমায়েত করেছে, পুলিশ চেষ্টা করছে।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। গতকাল শুভেন্দু অধিকারীর বারুইপুরে মিছিলকে কেন্দ্র করে যা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা থেকে আরেকবার প্রমাণিত হলো যে এই পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা বলে কিছু নেই। ভাবুন, একজন বিরোধী দলনেতা যে এই রাজ্যের যারা ক্যাবিনেট মন্ত্রী আছে তাদের ইকুইভ্যালেন্ট, সে যখন রাস্তা থেকে যাচ্ছে তখন দিকে দিকে তৃণমূল কংগ্রেসের এই শান্তি বাহিনী সেখানকার বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়ের মদতে সেইখানে দাঁড়িয়ে কালো পতাকা নিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে স্লোগান দিয়েছে, শুধু তাই নয়, এমনকি যে সমস্ত বিজেপির কার্যকর্তারা ওই রাস্তা থেকে শুভেন্দু অধিকারীর মিছিলে অংশগ্রহণ করতে যাচ্ছিল তাদেরকে নোংরা অঙ্গভঙ্গি, তাদেরকে গালিগালাজ, এমনকি পারলে যেন পুলিশের সামনেই তাদের ধরে পিটিয়ে দেয়। এই পরিস্থিতি পশ্চিমবঙ্গের বুকে তৈরি হয়েছে। ভাবতে পেরেছেন, একজন বিরোধী দলনেতা যাবে আগে থেকেই সেখানকার পুলিশের কাছে যার খবর আছে, তারপরে দাঁড়িয়ে সেই রাস্তার পাশে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের মদতপুষ্ট এই শান্তি বাহিনীর জমায়েত হলো কি করে? কি করে জমায়েত হলো শান্তি বাহিনীর? মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাস্তা থেকে যেত আর তার পাশে দাঁড়িয়ে এই পুলিশ কি কাউকে জমায়েত করতে দিত? বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্যাবিনেটের মন্ত্রী যদি যেত তাহলে তা সেই রাস্তার পাশে কালো পতাকা নিয়ে হাজার হাজার মানুষকে বা হাজার হাজার লোককে দাঁড়ানোর মতো পুলিশ কি কোনো রকম কোনো সুযোগ দিত?
নাকি তড়িঘড়ি তাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলতো, এমনকি যাতে তারা এক মাস ধরে বেল না পায়, জেলে থাকতে থাকতে হয়, সেই পরিস্থিতিও এই পুলিশ করত। কিন্তু বারুইপুরের এই যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কোথাও একটা তৃণমূল কংগ্রেস যে ভয় পেয়েছে তা কিন্তু বোঝা যাচ্ছে। এবং শুভেন্দু অধিকারীর এই বারুইপুরের এই র্যালি, এই র্যালি থেকে সেখানকার বিজেপি কর্মীরা যে উজ্জীবিত হয়েছে, নতুনভাবে অক্সিজেন পেয়েছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এই বিমান বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সময় এই বিধানসভার স্পিকার হয়েও সে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের দলদাসের ভূমিকা পালন করে থাকে। যে সমস্ত বিজেপির বিধায়করা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, যারা বিধানসভায় দাঁড়িয়ে নিজেদেরকে এখনো পর্যন্ত বিজেপির বিধায়ক হিসেবে পরিচয় দেয়, এই বিমান বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা হয়নি এখনো পর্যন্ত সেই দল বিরোধী আইনে তাদের বিরুদ্ধে লাগু করা বা তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা। বরং এই নিয়ে যখন বিরোধীরা বারবার বিধানসভায় দাঁড়িয়ে বিমান বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছে, তখন রেকর্ড থেকে বিমান বন্দ্যোপাধ্যায় এইগুলোকে বাদ দিয়ে বিধানসভায় চলেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যে সমস্ত কথাগুলোই বলে না কেন সেগুলোই রেকর্ডে জায়গা পায়। তাই বিমান বন্দ্যোপাধ্যায়কে যে শুভেন্দু অধিকারী শিক্ষা দেবেন সেটা গতকালের আগের দিনই বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলেছিল যে তার বিধায়কদের নিয়ে তিনি বারুইপুরে যাবেন, সেখানে র্যালি করবেন এবং বিমান বন্দ্যোপাধ্যায় কি কি করেছেন সেগুলো বা কিভাবে নির্বাচনে জিতেছেন সেগুলো তিনি উল্লেখ করবেন। তা পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী যখন শুভেন্দু অধিকারী সেখানে যায় তখন বারবার রাস্তার মোড়ে হাজার হাজার এই তৃণমূল কংগ্রেসের মদতপুষ্ট শান্তিবাহিনীরা ভিড় করে এবং যে রাস্তা দিয়ে শুভেন্দু অধিকারীর মিছিলে যাবে সেই রাস্তায় চোঙা লাগিয়ে, মানে মাইক লাগিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা সেখানে বক্তব্য শুরু করে। এবং যখন শুভেন্দু অধিকারী সেখানে ঢোকে তখন শুভেন্দু অধিকারীর বাবাকে তুলে সেখানে গালিগালাজ করে সেই ওপেন মাইকে। কিন্তু এই যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই যে আচরণ বারুইপুরে গতকাল দেখা গেছে, এতে তৃণমূল কংগ্রেস যে ভয় পেয়েছে এবং বারুইপুরে এই আগামী দিনে এই বিজেপি কর্মীদের মধ্যে যে অক্সিজেন জোগাড় হলো বা যেভাবে তারা এবারে তেড়ে ফুড়ে নামবে, এতে কিন্তু তৃণমূল কংগ্রেসের সত্যি ভয় ধরিয়েছে। কারণ দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা খুব ভালো করে জানে যে যেভাবে দাঁড়িয়ে ভোট পোলারাইজড হয়ে গেছে, সেখানে আগামী দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় যে পনেরো শতাংশ হিন্দু ভোটও দু হাজার চব্বিশে বা দু হাজার একুশে পেয়েছিল, সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে আর নেই। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ম করে প্রত্যেক দিনই ইফতারে যেতে হচ্ছে, মিথ্যে রোজা রাখতে হচ্ছে, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হচ্ছে, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হচ্ছে। তার কারণ কোনোভাবে যেন এই মুসলিম ভোটের এই তেত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশের এক শতাংশও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে বিমুখ না হয়।
তাই এই যে বিজেপির মিছিলের ওপরে বিশেষ করে শুভেন্দু অধিকারীকে টার্গেট নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের শান্তি বাহিনীদের রাস্তায় নামিয়ে দেওয়া, এতে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে। কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি কিন্তু তৃণমূল কংগ্রেস হতে চলেছে হতে চলেছে এ বিষয়ে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীর গাড়িতেও কিন্তু আক্রমণ করা হয় এবং যারা যারা তৃণমূল কংগ্রেসের শান্তি বাহিনীর রাস্তার দুধারে ভিড় করেছিল, কারোর হাতে বাঁশ ছিল, কারোর হাতে লাঠি লাঠি ছিল, এমনকি জলের বোতলে লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়ে এসে তারা বিজেপি কর্মী সমর্থকদের গায়ের উপরে ছুড়েছে। কতটা নোংরামি আপনারা খালি একবার ভেবে দেখুন যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস রাজনীতিকে কোন নোংরা জায়গায় নামিয়ে নিয়ে এসেছে যে একজন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত, যেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছে বিরোধী দলের ভূমিকা পালন করবার জন্য, পশ্চিমবঙ্গের মানুষের প্রত্যেকদিন নিত্য নৈমিত্তিক সমস্যাগুলো যাতে তারা বিধানসভায় তুলে ধরে, তাদের সে ক্ষমতা বাংলার মানুষ দিয়েছে। তারপরে দাঁড়িয়ে জোরপূর্বক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল সেই বিরোধী দলের উপরে এইভাবে আক্রমণ করে যাচ্ছে, এইভাবে আক্রমণ করে যাচ্ছে। তারপরে দাঁড়িয়েও কিন্তু আজকে সেখানকার বিজেপি কর্মীরা বুকে মারাত্মক সাহস দেখিয়েছে। তারা তাদের ওপর থেকেই কিন্তু হেঁটে গেছে ভারত মাতা স্লোগান দিয়ে, জয় শ্রীরাম স্লোগান দিয়ে, এবং তাদের সামনেও কিন্তু তারা বলেছে যে তৃণমূল কংগ্রেস চোর, পিসি ভাইপো চোর। সুতরাং আগামী দিনে ভারতীয় জনতা পার্টির কর্মীরা যে তাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই দু হাজার ছাব্বিশের নির্বাচন, হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে নির্বাচনে যে তারা দুপা পেছবে না, সেটাও কিন্তু আজকে তারা দেখিয়ে দিয়েছে। শুভেন্দু অধিকারীর কাছে আক্রমণ, ওপরে যে আক্রমণ আসবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগে থেকেই তার একটা বিধানসভায় দাঁড়িয়ে তার একটা উক্তির মধ্যে থেকেই প্রকাশ পেয়েছিল। আজকে তার কিন্তু ব্যতিক্রম হয়নি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে এখন পথের কাঁটা শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে গেছে। শুভেন্দু অধিকারী নিজের মুখেই বলেছে যে কিভাবে তার উপরে আক্রমণ করা হয়েছে, তার গাড়িতে কিভাবে মারা হয়েছে। শুধুমাত্র গাড়ির কাচটা ভাঙতে পারেনি বলে শুভেন্দু অধিকারীর উপরে গায়ে আঘাতটা পড়েনি, কিন্তু এরা বুঝতে পারছে না যে শুভেন্দু অধিকারীর উপরে আঘাত পড়লে পশ্চিমবঙ্গের অবস্থা কি হতে পারে, কি হতে পারে। ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে প্রত্যেক বিধানসভা ওয়াইজ রাস্তা অবরোধ করা হবে।
প্রত্যেক বিধানসভা ওয়াইজ এই বিরোধী দলনেতাকে আক্রমণের বিরুদ্ধে। সুতরাং আগামী দিনে শুভেন্দু অধিকারীকে হেনস্থা করা বা শুভেন্দু অধিকারীর গায়ে হাত দেওয়া যে পশ্চিমবঙ্গের এই তৃণমূল কংগ্রেসকে কতটা বেগ পেতে হবে, নবান্নের মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা বেগ পেতে হবে, প্রশাসনকে কতটা বেগ পেতে হবে, তা আজকেই ভারতীয় জনতা পার্টি বিধানসভা ওয়াইজ রাস্তায় নেমে তা প্রমাণ করে দেবে। শুভেন্দু অধিকারীর মুখেই শুনুন যে আজকের ঘটনায় তৃণমূল কংগ্রেসের সেই সব শান্তি বাহিনীরা কিভাবে উপস্থিত হয়েছিল, তিনি তার নিজের মুখেই বলেছেন, আপনাদের সেটা শুনে শুনুন।
আমার গাড়িটা অ্যাডিশনাল এসপি বারুইপুর, এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন। আমি খুব স্লো ওদের মাঝখানে এসেছি, ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে। অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী, তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ, এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির, নিম্ন সংস্কৃতির একটা শাহজাহানের মতো গুন্ডায় পরিণত হয়েছে, এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন, নিজের চোখে। এবং গাড়িতে, আমার গাড়িতে অ্যাডিশনাল এসপি চিহ্নিত করে দেওয়ার পরে কুড়ি পঁচিশ বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে। কাঁচটা ভাঙেনি, কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবেন। মাথাটা অক্ষত আছে, গাড়ির কাঁচটা তোলা ছিল বলে। এমএলএদেরকেও আটকে রাখা হয়েছিল, তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে বারুইপুরে ঢুকতে পেরেছি। এবং আমাদের যে বড় একটা রুট ছিল, আমরা সেই রুটটাকে কাটেল করে পাঁচশো মিটার আমরা বারুইপুরের মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি। এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা, আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি।